তারা 53 বছরে যে পাওয়ার পলিটিক্স করেছে, যে নোংরা পলিটিক্স করেছে, তারা সেই 6 মাসে সেই কালচার ভুলতে পারে না। তো সেই জায়গা থেকেই জাতীয় নাগরিক পার্টির জন্ম হয়েছে যে আমরা পুরনো কালচারকে ভেঙে দিয়ে নতুন করে বাংলাদেশ নিয়ে চিন্তা করতে চাই, যে বাংলাদেশটা সকলের হবে, সকল শ্রেণী পেশার মানুষের হবে, যেখানে থাকবে না কোনো বৈষম্য, শ্রেণী ভেদাভেদ। বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই তারা একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়ার চেষ্টা করছে বা চেষ্টা করে যাচ্ছে, তারা প্রকাশ করেছে। তো সেখান থেকে তারা জুলাই সনদে নিয়ে যে তালবাহানা করেছে, আমাদের আসলে শঙ্কার জায়গা তৈরি হয়েছে। একইভাবে আপনারা দেখেছেন আমাদের প্রতীক বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে ইসি যারা নির্বাচন কমিশনের দায়িত্বে আছে তারাও তালবাহানা করতেছে। তো সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হয় না, এখন আর মনে হচ্ছে না যে ইসি নিরপেক্ষভাবে কাজ করতে পারছে। তো নির্বাচন নিয়ে আমাদের একটু শঙ্কা আছে। অবশ্যই নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার, শেখ হাসিনা খুনি সহ অন্যান্যদের বিচার সুনিশ্চিত করেই নির্বাচন হতে হবে। ধামরাইয়ের 16টা ইউনিয়ন এবং একটা পৌরসভা নিয়ে গঠিত বৃহৎ এলাকাতে আমরা যেহেতু স্বল্প সময়ে কাজ করেছি, আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি, এই পর্যন্ত আমরা প্রায় 10টা ইউনিয়নের 10টা গ্রামে উঠান বৈঠক করেছি। সেখান থেকে আমরা মোটামুটি নাগরিক পার্টির পক্ষে মানুষের একটা জনসমর্থন আছে। তা আমরা আশা করি 26শে জানুয়ারিতে মানুষ যদি ভোট দিতে পারে, তাদের যে বিগত 15 বছর যে ভোট দিতে পারে নাই, সেই জায়গা থেকে মানুষ একটা নীরব ভোট বিপ্লব ঘটাবে এবং সেটা নাগরিক পার্টির পক্ষে হবে আশা করি। আমাদের বিচার সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবিতে প্রায় 70 কিলোমিটার ব্যাপী একটা রুট শো ছিল, সেটা শেষ করে আমরা এখানে উপস্থিত হয়েছি। আর আমাদের আগামী ধামরাই পরিকল্পনা সম্পর্কে যদি বলেন, আর সেই ক্ষেত্রে হলো ধামরাই নিয়ে তো আমাদের তরুণদের আসলে একটা বিশাল পরিকল্পনা আছে, যেখানে ধামরাইটা ঢাকা জেলার একদম পার্শ্ববর্তী এবং সবচাইতে কাছের উপজেলা হওয়ার পরে ওই 53 বছরে যারা শাসন করেছে তারা আসলে শাসন না করে শোষণ করেছে, যারা বিভিন্ন সময় ক্ষমতায় ছিল। আর তারা আসলে ধামরাই মানুষের কোনো স্বার্থ চিন্তা না করেই তারা ক্ষমতায় ছিল এবং তারা ধামরাই মানুষের কথা চিন্তা করে না। তো সেই জায়গা থেকে বলতে পারি জাতীয় নাগরিক পার্টি ধামরাই উপজেলা যারা নেতৃবৃন্দ আছে তারা প্রত্যেকেই জনকল্যাণের জন্য আগামী ধামরাইটাকে যাতে সুন্দর করে তৈরি করা যায় সেই লক্ষ্যে কাজ করবে। আজকের যে ন্যাক্কারজনক ঘটনা বর্তমান যে ইন্টেরিয়াম গভর্নমেন্টের দ্বারা সংগঠিত হয়েছে, এটা তীব্র নিন্দা জানাচ্ছি। আর এই একটা বিষয় এখানে যে এই সরকার যাদের রক্তের বিনিময়ে বা যাদের লাশের উপরে দাঁড়িয়ে গঠিত হয়েছে তাদেরকে যদি এইভাবে প্রহার করে বা যে কাজটা সে করেছে, এটা আসলে তীব্র নিন্দা জানাচ্ছি। এই ধরনের কাজ আসলে নতুন বাংলাদেশে আসলে কোনোভাবে কাম্য নয়। এনসিপির ধামরাই কেন্দ্রিক যদি যে পরিকল্পনা আছে, এটা আসলে আমরা ওইভাবে যখন নির্বাচনী ম্যানিফেস্টো প্রকাশ করব তখন এটা আসলে বৃহৎভাবে আপনাদের কাছে উপস্থাপিত হবে যে আমরা আসলে কি চিন্তা ভাবনা করছি। ধামরাইবাসীর উদ্দেশ্যে যেটা বলতে চাই যে আমরা তারুণ্য নির্ভর একটি রাজনৈতিক দলের নেতৃত্বে আছি, নেতৃত্ব দিচ্ছি। আমরা আপনাদের ভালোবাসা চাই। যদি আপনাদের ভালোবাসার মাধ্যমে জাতীয় নাগরিক পার্টি থেকে আগামী ধামরাইয়ের সাংসদ নির্বাচিত হয়, সে আপনাদের জন্য কাজ করবে, এইটুকু কথা দিতে পারি। বাংলাদেশের মানুষ 24-এর পরে আর আগের যে বাংলাদেশের মানুষ, দুইটাতে আপনারা অবশ্যই একটা তারতম্য দেখতে পাবেন। সেই জায়গা থেকে 24-এর পরের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ছোট থেকে বড় প্রত্যেকেই চিন্তা করছে একটু পরিবর্তনের। তো সেই জায়গা থেকে গতানুগতিক রাজনীতি তো 53 বছর ধরে বাংলাদেশের মানুষ দেখেছে। তো সেই জায়গা থেকে এনসিপি তো বিভিন্ন কিছু চিন্তা করছে।
তারা যে কাজগুলো করছে এই দীর্ঘ সময়ে, নতুন করে কেন রাজনৈতিক দলের প্রয়োজন হলো? দীর্ঘ 6 মাস পর্যন্ত কিন্তু এই বিপ্লবীরা অপেক্ষায় ছিল রাজনৈতিক নেতাদের কোনো পট পরিবর্তন হয় কিনা, তাদের নীতির কোনো পরিবর্তন হয় কিনা। আর তারা 53 বছরে যে পাওয়ার পলিটিক্স করেছে, যে নোংরা পলিটিক্স করেছে, তারা সেই 6 মাসে সেই কালচার ভুলতে পারে না। তো সেই জায়গা থেকেই জাতীয় নাগরিক পার্টির জন্ম হয়েছে যে আমরা পুরনো কালচারকে ভেঙে দিয়ে নতুন করে বাংলাদেশ নিয়ে চিন্তা করতে চাই, যে বাংলাদেশটা সকলের হবে, সকল শ্রেণী পেশার মানুষের হবে, যেখানে থাকবে না কোনো বৈষম্য, শ্রেণী ভেদাভেদ, ধর্মের ভেদাভেদ।